তৃণমূলের ভোটকুশলী সংস্থা আইপ্যাকের দপ্তরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি হানা দেওয়ায় গোঘাটে বিক্ষোভ মিছিল করলেন তৃণমূলের নেতাকর্মীরা। গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়ের নেতৃত্বে মিছিলটি অনুষ্ঠিত হয়। কয়েক কিলোমিটার রাস্তা জুড়ে মিছিল করার পাশাপাশি পথসভাও করেন তৃণমূল নেতারা। বিজয় রায় ছাড়াও এদিন উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাজল রায়, ব্লকের সহ সভাপতি মলয় নন্দী, প্রাক্তন ব্লক সভাপতি সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নারায়ণ চন্দ্র পাঞ্জা সহ গোঘাটের বিভিন্ন শাখা সংগঠনের নেতাকর্মীরা। মূলত ইডি আজ যেভাবে আইপ্যাকের দপ্তরে হানা দিয়েছে, সেই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন তৃণমূলের নেতারা। একই সাথে ইডির অভিযান নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে তীব্র আক্রমণ করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়।
বিজয় রায়, দাদা, এই যে আজকের প্রতিবাদ মিছিল, বা এই প্রতিবাদ মিছিলের মূল উদ্দেশ্যটা কি?
দেখুন, আপনারা জানেন আইপ্যাক দপ্তর হচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কৌশল হিসাবে কাজ করে। তো সেখানেতে আমরা দেখলাম বাংলার মুখ্যমন্ত্রীকে মোদিজি বা বিজেপি দল যে ভয় পেয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে সেটা প্রমাণ। এর আগের ভোটগুলোই আমরা দেখতাম বড় বড় লিডার, বড় বড় ব্যবসাদারদের বাড়িতে ইডি হানা দিত এবং সেখান থেকে তাদের টাকা পয়সা বাজেয়াপ্ত করতো, লিগ্যাল আনলিগ্যাল যাই বলুন। আজকে দেখলাম যে একটা পাবলিক সংস্থা, যে সংস্থাটা তৃণমূল কংগ্রেসের ভোট কৌশল হিসাবে কাজ করছে, তার দপ্তরে ইডি হানা দিয়েছে এবং সেখান থেকে কিছু তথ্য তারা লোপাট করার চেষ্টা করেছিল। বাংলার মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, বলেছেন যে এই ইডি ছল চাতুরি করে তৃণমূল কংগ্রেসের যে কৌশল আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সেই নথি তারা লোপাট করার চেষ্টা করেছিল। বাংলার মুখ্যমন্ত্রী বাধা দিয়েছেন এবং দল থেকে আমাদের নির্দেশ প্রতিবাদ সভা করতে হবে। তাই সারা রাজ্যব্যাপী তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আজকে ইডি সিবিআই এর বিরুদ্ধে এবং আমাদের স্বৈরাচারী স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি যে একজন সাধারণ মানুষ সহ তৎসহ দেশে বিদেশে যারা রয়েছে, ইডি সিবিআই দিয়ে কোনো রকম অন্যায় অত্যাচার করানো যাবে না।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. I C U, N I C U, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য চব্বিশ ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three nine four two nine eight six অথবা যোগাযোগ করুন nine eight three two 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 zero four seven nine five এই নম্বরে।